শোনো, যেগুলো করলাম এগুলো আবার বাসায় যায় কাউকে বলো না, বুঝছো? আর এখানে যত মানুষ, আসলে শান্তি পাচ্ছি না মানুষের জন্য। দেখো না মানুষ এসে কিভাবে দেখে। চলো যাই গে আমরা, চলো।
কিরে, তুই ড্যাং ড্যাঙায় কইতে এলি?
বাইরে থেকে।
বাইরে থেকে। তোর হাতে কি দেই? তোর হাতে কি?
কিছু না, আমি বাসায় যাই, রুমে যাই।
মাইয়াটারে লইয়া পারলাম না, সারাদিন খালি ড্যাং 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 করবে। আল্লাহ কইতে পারবো কি করে না করে। আচ্ছা যাক গা। আচ্ছা চল, একটু বাজারে যাম, বাজারে যাম, চল চল।
আম্মু, আমার পেট ব্যথা করতেছে জানো?
আরে আরে, কি হইছে, কি হইছে?
খুব পেট ব্যথা করতেছে।
আরে পেট ব্যথা হতেছে কেন? দাঁড়া দাঁড়া, এই কতদিন ধরে এই পেট ব্যথা তোর?
আমার এটা মাঝে মাঝে হঠাৎ করে হয়, বুঝছো? আচ্ছা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, চল রে।
চলো।
ও আচ্ছা।
এই,
আম্মু, জানো?
আবার কি হলো তোর আজকে?
পেট ব্যথা করতেছে।
দাঁড়া, উঠ, শুনি আমি কিসে।
পেট ব্যথা করতেছে।
কেন পেট ব্যথা করে কেন?
এমনিতেই পেট ব্যথা করতেছে, জানি না।
আচ্ছা, সেদিন যে ওই যে পার্কে বসে যে একটা ছেলের সাথে কথা কইছিলি, ওই ছেলের সাথে তোর কিসের সম্পর্ক?
কেউ হয় না আম্মু, তুমি আমার মিথ্যা কথা একটা মিথ্যা বদনাম দিলে হবে?
ক, কি সম্পর্ক ওর সাথে? ক ক ক।
বলছি আম্মু, কান্দে।
হ্যাঁ বল।
আমি ওই ছেলেকে ভালোবাসি, জানো?
ভালোবাসে। আর কিছু হইছে? ভালোবাসার খাতিরে আর কোনো কিছু হইছে?
আমি না প্রেগনেন্ট।
কি? প্রেগনেন্ট মানে? কবে?
এটা আমরা অনেকদিন আগে, অনেক অনেকবার আমরা মনে করো আমার অনেক অনেক বিভিন্ন জায়গায় নিয়ে যাইতো।
আচ্ছা, এখন ছেলে কি তোর বিয়ে করবো?
ছেলেরে ডাকবা।
ছেলে ডাকমু? আচ্ছা, ছেলের ই কো, ঠিকানা কো।
ছেলে সবসময় এক পার্কেই থাকে, আমি যে পার্কের নাম জানি, চলো ওই পার্কে।
আচ্ছা চল যাই, চল আমার সাথে চল।
আবার ওই পার্কে যাবো, চলো।
একটু ক।
আম্মু ওই জনে বই আছে, মোবাইল দেখতেছে।
আচ্ছা চল।
তুমি আসছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু মানে বল।
কেউ নেই।
না, বসা লাগবো না।
উনি কে? আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
বসেন বসেন বসেন।
না না, বসতে আসি নাই বাবা।
বসেন, বসেন।
বাবা বাবা বাবা, শোনো।
বসেন, বসেন।
আমার পরে বইতে বল না, আমার কথাটা।
বসতে আসি নাই বাবা, তুমি যে সর্বনাশ করছো আমার, এই সর্বনাশ সমাধান করতে আসছি।
কি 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 সমস্যা?
আচ্ছা, আমার মেয়েরে ভালোবাসার ফান্দে ফালাইয়া আমার মেয়েরে প্রেগনেন্ট করছে, আর মেয়েরে তো বিয়ে করতে হবে।
কি কন এসব কথা?
না, আবার কি কন?
কি কন?
ওরে বাবা, এদিকে মানে সাধু সাজ্জা হয়ে রয়েছে, কিছুই জানে না। তুমি কি এখন আমার মেয়েরে বিয়ে করবা?
না না না, কি কন এসি? আমি কয়েকদিন পরে বিদেশ যাব, আমার বিদেশ যাওয়ার ফ্লাইট সবকিছু ঠিক আছে, সামনে শুক্রবার দিন আমি বিদেশ যাব।
ও আচ্ছা তাই তো বাবা, বিদেশ যাওয়ার আগে বিয়েটা কইরা যাও।
না আন্টি, এলে আয়ে আমার দ্বারা হবে না।
না, আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো।
কে না কি করছে না করছে।
ও আচ্ছা, কে কি না করছে না করছে বলছো না, সমস্যা না, আমি ওই যে চেয়ারম্যান মেম্বারের কাছে বিচারটা দিতেছি, এটা তোমার খবরা খবর সব নিয়ে তোমার এই শালটিংটা করবো।
দেখেন, এটা ঝামেলা টামেলা করবেন না, বুঝছেন?
ঠিক আছে? আরে ঝামেলা বলতে কি বলতে চাইতেছো তুমি?
আমি বিদেশ যাবো, ঠিক আছে?
আমার মেয়ের জীবন নষ্ট করছো। ঝামেলা মানে ঝামেলা পাকাইয়াই তোমার আমি জায়গা মতো নেব।
না না, আমি এলে নাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, যাও যাও, তোমার খবর আছে, তুমি যাও।
আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা মেম্বার সাহেব, ভালো আছেন?
আরে ভালো, কেমন আছেন? এই যে একটু আগে দেখিয়েছিলাম ছেলে মেয়েগুলো একবারে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বসো বসে গল্প করে দেখি।
ও ছেলে মেয়েগুলা একবারে নষ্ট হয়ে গেছে, বুঝছো?
তাই?
হ্যাঁ। দেখলাম।
এখনকার ইয়াং বয়সের পোলা পান একটু একটু তো করবেই।
কি খবর? দিনকাল কেমন যায়?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আসছিলাম আপনাদের কাছে একটা বিচার নিয়ে আসছিলাম।
কি বিষয়?
ওই যে পাশের বাড়ি যে যে কালামের পোলা আছে না, শহীদুল, ও তো আমার মেয়ের সাথে ভালোবাসার অভিনয় কইরা, ভালোবাসারই কইরা আমার মেয়ের সাথে মানে অবৈধ সম্পর্ক করে আমার মেয়ে তো প্রেগনেন্ট।
হুম। হ্যাঁ।
চেয়ারম্যান স্যার, আর আপনারা যদি বিচার না করে দেন তাহলে আমার মেয়েটার তো সর্বনাশ হয়ে যাব। মানে ওর কাছে গেছিলাম, ওই পোলায় কয় আমার অস্বীকার করে, আমি কোনো কিছু করি নাই, আমি ওরে চিনি না, আমি বিয়া টিয়া করতাম না, আমি কদিন পরে যাবো বিদেশ যাবো গা, আমার এখন এই ঝামেলার মধ্যে ফেলাইন না। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার মেয়ে যেন সুষ্ঠু বিচার পায়, এই বিচারটা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল বিকেলে, ঠিক আছে?
জি জি।
আগামীকাল বিকেলে আপনিও আসেন, ওই ছেলেকেও ডাকবো, ঠিক আছে?
হুম।
আগামীকাল বিকেলে বিচার বসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারম্যান সাহেব আপনারা তাহলে একটু দেখেন। হ্যাঁ।
আর তোমার নাম না শহীদুল?
হ্যাঁ, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কেমনে থাকি তোমরা যেগুলো ইয়া করো, এই তোমার নামে বিচার দিতে
কি আমার নেগেটিভ?
একজন মহিলা, ওই মহিলার জিনিসটা কোনোভাবে
দিতে হলে ভালোই তো, তুই আর দিতে এরকম করতে বৃষ্টির মধ্যে।
কেন নেই?
সকাল 10টা।
মেয়ের মায়ে মেম্বার চেয়ারম্যানের কাছে বিচার দিছিল, আর সেই বিচার অনুযায়ী ছেলেকে এসে বলে গেল। তো আসলে ছেলেটা কতটুকু অপরাধ করছে সেই কথাটাই বলে গেল মেম্বারে। শেষ পর্যন্ত মেয়ের মা মেম্বার চেয়ারম্যানের চেম্বারে চলে আসলো।
ছেলের নামে বিচার দেওয়ার জন্য। তো আসলে মেম্বার চেয়ারম্যান তাদেরকে সম্মান রেখে বসতে দিল এবং অনেক কথাই বলল। তারপরে যে ছেলে অপরাধ করছে সেই ছেলেটা হাজির হয়ে গেল মেম্বার চেয়ারম্যানের সামনে। যাই হোক, এখন সেই সব কথা শোনার জন্য যে আসলে ঘটনাটা কতটুকু সত্যি এবং মিথ্যা সেটা মেম্বার চেয়ারম্যান যাচাই করার জন্য ছেলেকে অনেক কিছু জিজ্ঞাসা করতেছে। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখি আসলে কি হয়। তো মেম্বার চেয়ারম্যান আসলে কি বিচার করে দেয় মেয়েটার জন্য, তার জন্য আমরা অপেক্ষায় ভিডিওটা দেখব। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে মেম্বার চেয়ারম্যান কথা বলে ছেলের হাত আর মেয়ের হাত এক করে দিল, যাতে ওরা যেন মিলেমিশে একত্রিতভাবে করে সংসার করে খায়। যাই হোক, এই ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম যে আসলে আমাদের সমাজে এই রকম রহরহ প্রেম কাহিনী ঘটনা ঘটতেছে। হয়তোবা যখন একটা ছেলে একটা মেয়ে যখন সম্পর্কতে জড়াইয়া যায়, তখন কিন্তু অনেকটাই যে এতটাই গভীরতা তারা চলে যায়, তো আসলে শারীরিক সম্পর্কটা পর্যন্ত করে ফেলে। তো আসলে বলা যায় না কখন কোন মুহূর্তে কি হয়। তো তারপরেও আমি এই জন্যই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম যে আমরা যাদের সাথে প্রেম করব বা সম্পর্কই হোক না কেন, যে মেয়ের সাথে সম্পর্ক করব তাকে আমরা বিয়ে করব। এই জন্যই আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসব। অবশ্যই আমরা যার সাথে প্রেম করব তাকে বিয়ে করব। আল্লাহ হাফেজ।